হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 28শে সেপ্টেম্বর শনিবার পালিত হচ্ছে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ইন্দিরা একাদশী। যে সকল কৃষ্ণ ভক্তরা এই ইন্দিরা একাদশী ব্রতটি পালন করবেন 28শে সেপ্টেম্বর শনিবার, তারা অবশ্যই জানবেন যে এই ইন্দিরা একাদশীর দিন অবশ্যই এই ক্রিয়াকলাপটি অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা অবশ্যই করবেন। এই ক্রিয়াকলাপটি হচ্ছে এই 28শে সেপ্টেম্বর ইন্দিরা একাদশীর দিন অবশ্যই বিশেষ করে এই 1 টাকার কয়েন যদি আপনার গৃহে থেকে থাকে তাহলে অবশ্যই এই 1 টাকার কয়েন দিয়ে এই ছোট্ট ক্রিয়াকলাপটি করবেন। এর ফলে আপনার আর্থিক অনটন দূর হবে এবং পরিবারের সর্বদা সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। তা অবশ্যই জানতে হবে যে এই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর দিনে অবশ্যই আপনারা সকল কৃষ্ণ ভক্তরা বা যে সকল ভক্তরা রয়েছেন তারা অবশ্যই 1 টাকার ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। আর অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। 28শে সেপ্টেম্বর শনিবার পালিত হচ্ছে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ইন্দিরা একাদশী। পিতৃপক্ষের এই একাদশী বিশেষ ফলদায়ক রয়েছে। অবশ্যই ইন্দিরা একাদশী যে সকল কৃষ্ণ ভক্তরা এই ব্রতটি পালন করবেন সে সকল ভক্তরা পূর্বপুরুষদের যদি কর্ম বিপাকের কারণে অধপতিত হয়ে নিম্নজনী লাভ করেন, সেই পূর্বপুরুষদের উত্তম গতি লাভ করাতে বা মোক্ষ লাভ করাতে, নবজীবন লাভ করাতে অবশ্যই আপনারা এই ইন্দিরা একাদশীর ব্রতটি পালন করুন। এর ফলে আপনার পূর্বপুরুষের উত্তম গতি হবে এবং মোক্ষ লাভ পাবে। এই তিথি সর্বপাপ বিনাশিনী, যিনি শ্রীহরির অর্চনে নিষ্ঠা সহকারে এই ইন্দিরা একাদশীর ব্রতটি পালন করেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হবেন এবং তিনি শ্রীহরির চরণে এই ইন্দিরা একাদশীর দিন ভক্তি লাভ করেন তাহলে অবশ্যই তার দিব্যধামে তিনি গমন করবেন। তাই আমাদের প্রত্যেক ভক্তদেরকে এই ইন্দিরা একাদশীর ব্রতটি একনিষ্ঠা সহকারে পালন করা উচিত। পালনের ফলে শত শত পাপ সহজেই বিনষ্ট হয়ে যাবে। তো অবশ্যই আপনারা এই 28শে সেপ্টেম্বর শনিবার এই ইন্দিরা একাদশী ব্রতটি সকল কৃষ্ণ ভক্তরা অবশ্যই মিলেমিশে করুন এবং অবশ্যই জানবেন এই ইন্দিরা একাদশীর দিন অবশ্যই এই 1 টাকার বিশেষ ক্রিয়াকলাপটি আপনারা আপনাদের গৃহে অবশ্যই করবেন। এই ইন্দিরা একাদশী ব্রত যদি আপনারা পালন করেন তাহলে সকল পাপ খুব সহজেই দূরীভূত হবে এবং এর সাথে সাথে আপনারা অবশ্যই বড়দেরকে সম্মান করবেন এবং বড়দেরকে এই দিনে কোনো রকমের খারাপ কথা কোনো মতেই বলবেন না এবং অবশ্যই এই দিনে কোনো ধরনের নেশা বা কোনো ধরনের অ্যালকোহল সেবন করবেন না। আর অবশ্যই জানেন সকল কৃষ্ণ ভক্তরা এই ইন্দিরা একাদশী ব্রত পালনের সময় পঞ্চরবি শস্য কিছুতেই খাওয়া যাবে না। আরেকটি বিষয় মনে রাখবেন, একাদশীর দিন যদি আপনারা বিষ্ণুকে শস্যদানার অন্ন নিবেদন করেন আর অবশ্যই আপনারা এই দিনে এই বিষ্ণুর প্রসাদ যদি অন্ন দেওয়া গ্রহণ করেন তাহলে কঠোরভাবে সেটি নিষেধ করা রয়েছে, কারণ অন্নতে রয়েছে 5 রকমের রবি শস্য, তার মধ্যে একটি রবি শস্য হচ্ছে ধান জাতীয়। এই ধান জাতীয় শস্য থেকে তৈরি হয় চাল, আর এই চালটি আমাদের এই ইন্দিরা একাদশী অর্থাৎ পঞ্চরবি শস্যের মধ্যে পড়ে, তাই এটি গ্রহণ করার নিষেধ রয়েছে। বিধবা নারী বা মতিগণ যদি একাদশী ব্রত না করে তাহলে প্রণয়কাল পর্যন্ত তাদের অন্ধকারময় নরকে পচে মরতে হবে। হে রাজন, যতদিন আয়ু থাকবে ততদিন একাদশী উপবাস থাকবেন আপনারা, এবং এই ইন্দিরা একাদশী অর্থাৎ ইন্দিরা একাদশীর মতো সকল একাদশীর ব্রত পাঠ করবেন বা শ্রবণ করবেন। যে মানুষ একাদশীর দিন শস্যদানা গ্রহণ করে সে তার পিতা মাতা ভাই এবং গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নতি হয় তবুও তার অধপতন হবে। তা অবশ্যই আমাদের সকলের দরকার এই একাদশীর দিন পঞ্চরবি শস্য ত্যাগ করা। অবশ্যই আপনারা 28শে সেপ্টেম্বর শনিবার ইন্দিরা একাদশী তিথিতে ভগবানের আরাধনা পুজো অর্চনা করলে উপবাসকারী শ্রীহরির বিষ্ণুর আশীর্বাদ লাভ করেন এবং তার সমস্ত মনোবাঞ্ছা পূরণ হয়। অবশ্যই ইন্দিরা একাদশী হচ্ছে সর্বপাপ বিনাশিনী। যে সকল ভক্তরা এই দিনে ইন্দিরা একাদশীর ব্রত পালন করে একনিষ্ঠা সহকারে শ্রীহরির পুজো অর্চনা করে তার সকল পাপ মুক্ত হয় এবং তিনি অবশ্যই বিষ্ণুর সহস্র কৃপা লাভ বর্ষিত হয় তাদের ওপর। ইন্দিরা একাদশীর ব্রত পাঠ ও শ্রবণে সমবেদীয় যজ্ঞের ফল লাভ হয়। শুধু তাই নয়, এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠ শ্রবণের মানুষের সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে প্রাপ্ত হয়। তা অবশ্যই যদি আপনারা ইন্দিরা একাদশীর ব্রত পালন না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা এই দিনে এই ক্রিয়াকলাপটি করবেন এবং ইন্দিরা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি অবশ্যই ভালোবেসে শ্রদ্ধা অনুযায়ী আপনাদের ইন্দিরা একাদশীর ব্রতটি পালন করতে হবে 28শে সেপ্টেম্বর শনিবার এবং পালন করতে হবে ঠিক পরের দিন 29শে সেপ্টেম্বর রবিবার।
করবেন।
সকল কৃষ্ণ ভক্তরা এই সময়ে পালন করে নেবেন। হিন্দু ধর্মের প্রত্যেকটি মাসে দুটো করে একাদশী থাকে, একটি হচ্ছে কৃষ্ণপক্ষের একাদশী আর একটি রয়েছে শুক্লপক্ষের একাদশী। অবশ্যই আপনারা আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হচ্ছে এই ইন্দিরা একাদশী। অবশ্যই এই ইন্দিরা একাদশীর দিন আপনারা অবশ্যই একটিবার হলেও এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। যে ক্রিয়াকলাপটি রয়েছে সেটি অবশ্যই হচ্ছে এই ইন্দিরা একাদশীর দিন অবশ্যই বিশেষ 1 টাকার কয়েন নিয়ে এই ক্রিয়াকলাপটি অবশ্যই আপনারা মনোযোগভাবে করবেন। এর ফলে আপনাদের পরিবারে কোনো ধরনের অশান্তি, কলহ, দুর্ভিক্ষ কোনো কিছুই থাকবে না শ্রীকৃষ্ণের কৃপায়। ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদের মনের ইচ্ছে পূরণ করবে, তাদের সব বিপদ থেকে রক্ষা করবেন। অবশ্যই এই 28শে সেপ্টেম্বর শনিবার এই ক্রিয়াকলাপটি অবশ্যই করতে একবারও ভুলবেন না।
মনে রাখবেন, যদি আপনারা জীবনে দীর্ঘস্থায়ী কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা এই ইন্দিরা একাদশীর দিন একটি ১ টাকার কয়েন নেবেন। তারপরে আপনারা এক হাতির তালুতে এক মুঠো চাল রাখবেন, তার ওপর রাখবেন সেই ১ টাকার কয়েন। কোন দিনে? এই ইন্দিরা একাদশীর দিনে। এরপর চাল এবং ১ টাকার সেই কয়েন মুঠোবন্দি করে নিকটস্থ অবশ্যই আপনারা শ্রীকৃষ্ণ বা শ্রীনারায়ণের মন্দিরে এই একাদশী ব্রত পালন করে যাবেন এবং মনে মনে আপনার সেই সমস্যাগুলো ভগবান শ্রীকৃষ্ণের সামনে তুলে ধরবেন। সবশেষে এই চাল বা ১ টাকার কয়েন ঈশ্বরের শ্রীচরণে নিবেদন করবেন এই ইন্দিরা একাদশীর দিন। বাস্তু বিশেষজ্ঞদের মতে এই প্রতিকার করলে যে কোনো সমস্যা থেকে আপনারা দ্রুত মুক্ত হবেন। আপনার বাড়িতে যদি অশান্তি লেগেই থাকে তাহলে অবশ্যই ইন্দিরা একাদশীর দিন অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনারা করতে ভুলবেন না। আর অবশ্যই আপনার বাড়ির সদস্য কেউ যদি অসুস্থ থেকে থাকে তাহলে অবশ্যই এদিকে নজর রাখবেন। একদিকে খাবার অপচয়, অন্যদিকে টাকা অপচয় হচ্ছে। এমন পরিস্থিতিতে আপনার সংসারে অশুভ নেতিবাচক শক্তি বাসা বেঁধেছে। বাড়ি থেকে নেতিবাচক শক্তি দূর করতে ১ টাকার কয়েন দিয়ে এই প্রতিকারটি আপনারা করতে পারেন এই ইন্দিরা একাদশীর দিন। পুজোর শেষে বাড়ির দরজায় ঘিয়ের চারমুখী প্রদীপ জ্বালাবেন এই ইন্দিরা একাদশীর দিনে। তারপরে তার মধ্যে ১ টাকার কয়েন রেখে দেবেন ওই প্রদীপটার মধ্যে। এই প্রতিকার করলে ঘর থেকে নেতিবাচক শক্তি খুব তাড়াতাড়ি দ্রুত হবে, পাশাপাশি দরিদ্র আপনার কাছে ঘেঁষতে পারবে না। তাই অবশ্যই আপনারা সকল কৃষ্ণ ভক্তরা ইন্দিরা একাদশীর দিন এই ছোট্ট ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। যদি জীবনে নতুন কিছু পেতে চান বা নতুন করে সাফল্য পেতে চান তাহলে আপনার কোনো ব্যাগে একটি ময়ূর পালক সহ ১ টাকার কয়েন অবশ্যই রাখবেন এই ইন্দিরা একাদশীর দিন। অবশ্যই এই ক্রিয়াকলাপটি করার আগে অবশ্যই ভগবানকে নিবেদন করে সেই ময়ূরের পালক এবং ১ টাকার কয়েন অবশ্যই এরপরে আপনার মানি ব্যাগে রেখে দিবেন। এই ক্রিয়াকলাপটি করলে আপনার খারাপ ভাগ্য একটি সাফল্য ভাগ্য পেতে পারে। যদি আর্থিক সংকটের সম্মুখীন হন তবে অবশ্যই আপনারা এই ইন্দিরা একাদশীর দিনে ১ টাকার এই প্রতিকার করতে পারেন। নিকটবর্তী মন্দিরে একটি জল চৌকো রাখুন, তারপর সেটির ওপর ঈশ্বরের উদ্দেশ্যে একটি গঙ্গা জল পূর্ণ ঘট রাখুন। সবশেষে এতে একটি ১ টাকার কয়েন অবশ্যই রাখবেন। ঘটের উপর স্বস্তিকা আঁকতে ভুলবেন না যেন। এই বিশেষ ক্রিয়াকলাপটি অবশ্যই আপনারা ইন্দিরা একাদশীর দিন অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে অবশ্যই করবেন। দেখবেন আপনার পরিবারে যত ধরনের নেগেটিভ এনার্জি, অশুভ শক্তি বা আর্থিক অনটন বা যে কেউ যদি আপনার পরিবারে অসুস্থতা থেকে থাকে তা খুব সহজেই দূরীভূত হবে। কিন্তু আপনাদের মনে রাখতে হবে, এই সব ক্রিয়াকলাপ করতে গেলে মনের বিশ্বাস, ভালোবাসা এবং সর্বদা ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে এই ক্রিয়াকলাপগুলো আপনাকে করতে হবে। তো অবশ্যই আজকের দিনে একটিবার হলেও শ্রবণ করবেন এই ইন্দিরা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি। যদি আপনারা ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ না করেন তাহলে এইসব ক্রিয়াকলাপ করে কোনো লাভ হবে না। তা অবশ্যই আপনারা যদি ইন্দিরা একাদশীর মতো পবিত্র দিনে এই ক্রিয়াকলাপগুলো করেন তাহলে অবশ্যই আপনাকে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এই ইন্দিরা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ করতে হবে। তো অবশ্যই আজকের দিনে একটিবার হলেও শ্রবণ করবেন ইন্দিরা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি। তো শুরু করা যাক আজকের ব্রত কথাটি। আশ্বিন কৃষ্ণপক্ষে ইন্দিরা একাদশী একদা মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে জনার্দন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, এ একাদশীর নাম ইন্দিরা। ইহা পালনে পাপ রাশি বিনষ্ট হয়, নিরগামী প্রীত পুরুষের গণের ঊর্ধ্বগতি লাভ হয়। সত্য যুগে মাহিষ্মতি নামে নগরের শত্রু দমনকারী প্রতাপশালী ইন্দ্রসেন নামে এক রাজা ছিলেন। তিনি পৌত্র পুত্র সমন্বিত বিশাল রাজ্যের প্রজাদের নিয়ে রাজত্ব করা সত্ত্বেও ভগবত ভক্তি থেকে কিছুতেই বিচলিত হননি। শ্রীহরির সেবা, হরিপূজন, ভক্ত সঙ্গবাস, ভগবক্ত জনের তৎপরতায় ছিল তার জীবনের প্রধান লক্ষ্য। একদা দেবর্ষি নারদ আকাশ মার্গে ভ্রমণ করতে করতে রাজার রাজসভায় প্রবেশ করলেন। রাজ দেবর্ষিকে দর্শন করে করজোড়ে দণ্ডায়মান হয়ে দণ্ডবাদ প্রণাম জ্ঞাপনপূর্বক যথাবিহিত পাদ্য অগ্রাদি দ্বারা পুজো করলেন। হে রাজ, আপনার রাজ্যের সকলে কুশলে আছেন তো? আপনি স্ববুদ্ধি সদমে সুপ্রতিষ্ঠা হয়ে চলেছেন তো? বিষ্ণু ভক্তিতে তৎপর হয়ে চলেছেন তো? রাজা বললেন, হে দেবর্ষি, আপনার অনুগ্রহে আমার সর্বতই কুশল। আপনার দর্শনে আমি সর্বতই কৃতার্থ। আমার জীবন ধন্য হলো, আমার সকল যাগযজ্ঞ সফল হয়েছে। আপনি কৃপাপূর্বক কি নিমিত্তে এসেছেন আমার জানতে বড় ইচ্ছা হয়। রাজার এই বিনয় বাক্য শ্রবণ করে দেবর্ষি নারদ বললেন, হে রাজন, আমি আশ্চর্যজনক কথা বলছি, শ্রবণ করো। আমি ব্রহ্মলোক থেকে বিনা কৃষ্ণ গুণগান করতে করতে যমপুরীতে গিয়েছিলাম। যমরাজ আমাকে দেখে ভক্তিযুতভাবে আমার পূজার বিধান করলেন। আমি যমপুরীটা ঘুরে ঘুরে দেখতে পেলাম তোমার পিতাকে। তিনি আমায় বললেন, হে দেবর্ষি, মহিষ্মতিপুরের ইন্দ্রসেন নামে আমার পুত্র, পুত্রকে বলবেন, তোমার পিতা ব্রতভঙ্গ অপরাধের জন্য যমলয়ে কষ্ট পাচ্ছেন, সে যেন আমার ঊর্ধ্বগতির জন্য ইন্দিরা একাদশী পালন করে, তাহলে তার পুণ্য প্রভাবে আমার মঙ্গল হবে। তখন রাজা বললেন, হে মহর্ষি, কৃপাপূর্বক আপনি আমাকে এই ব্রতের মহিমা বলুন। শ্রী নারদ বললেন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের দশমী দিনে প্রাতঃ স্নান করে শ্রাদ্ধ সহকারে পিতৃপুরুষের শ্রদ্ধা করতে হবে। দিবসে একবার মাত্র প্রসাদ সেবন, রাত্রিতে ভূমিতে শয়ন উপবাস করতে হবে। পরের দিন একাদশী বাসরে প্রাতঃ স্নান, ভগবান শ্রীহরির পূজা, সাধু সঙ্গ, ভগবত গুণাখন্নাদি শ্রবণ কীর্তন, সম্পূর্ণরূপে আত্মেন্দ্রিয় পিতা বঞ্ছা পরিত্যাগ পূর্বক উপবাস করতে হয়। সন্ধ্যাকালে শ্রী হৃষিকেশ্বর পূজান্তে তন্নাম শ্রবণ কীর্তন স্মরণে মুখে রাত্রি জাগরণ করতে হবে। দ্বাদশী দিবসে শ্রী হরি পূজা, ভোগরাগ নৈবেদ্য সমর্পণ পূর্বক নৈষ্ঠিক ব্রাহ্মণ সাধু বৈষ্ণব সেবন অন্তে পালন করতে হয়। এইরূপ ব্রত করলে নিরয়গামী পিতা ও শ্রী বিষ্ণুলোকে গমন করে। দেবর্ষি নারদের উপদেশে মহিষ্মতি পুরের রাজা ইন্দ্রসেন এই ইন্দিরা একাদশী পালন করায় তার পিতা বিষ্ণুলোকে প্রাপ্তি ঘটেছিল। রাজর্ষি ইন্দ্রসেন নিকট রাজত্ব করে অন্তকালে পুত্র হস্তে রাজ্য সমর্পণপূর্বক স্বয়ং ভগবত ধাম প্রাপ্ত হয়েছিলেন। এই ব্রত মাহাত্ম্য শ্রবণে ও কীর্তনে সর্বপাপ বিমুক্ত হয় এবং শ্রী বিষ্ণু সন্ন্যাদি লাভ ঘটে। হরে কৃষ্ণ। এই ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে সকল মানুষের সকল অর্থাৎ সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে প্রাপ্তি ঘটে। তো অবশ্যই আপনারা ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ করলেন, আর অবশ্যই আপনারা সকল কৃষ্ণ ভক্তরা মিলে অবশ্যই এই ইন্দিরা একাদশীর দিন এই ছোট্ট ক্রিয়াকলাপটি করতে ভুলবেন না, যেটি আপনাদের সাথে তুলে ধরলাম। যে ক্রিয়াকলাপটি হলো এই 1 টাকার বিশেষ ক্রিয়াকলাপটি। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণ বা জয় শ্রী রাধারানীর জয় লিখে দিতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। অবশ্যই ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।